নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। বেলা 10টার পর কোনো মতে স্নান আহ্নিক সারিয়া লইয়া দিবাকর রান্নাঘরের সম্মুখে দাঁড়াইয়া খাতির করিয়া ডাক দিল, ঠাকুর মশাই গো, তাড়াতাড়ি ভাত বাড়ো, বড় বেলা হয়ে গেছে। পাশেই ভাড়ার। তাহার গলার শব্দে মামাতো বড় বোন মহেশ্বরী বাহিরে আসিয়া বলিলেন, ও দিবু, তোর জন্যেই অপেক্ষা করছি দাদা, একবার ওপরে গিয়ে ঠাকুর পুজোটি সেরে এসো, সমস্ত জোগাড় ঠিক আছে, লক্ষ্মী ভাইটি আমার যাও। মহেশ্বরী এ বাড়ির বড় মেয়ে এবং গৃহিণী, বছর চারেক পূর্বে বিধবা হইয়া বাপের বাড়ি আসিয়াছেন। দিবাকর স্তম্ভিত হইয়া গেল। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, আমি পারবো না দিদি, আমার কলেজের প্রথম ঘণ্টা আজও তাহলে নষ্ট হয়ে যাবে। মহেশ্বরী হাসিয়া বলিলেন, তোর প্রথম ঘণ্টা নষ্ট হবে বলে ঠাকুর পূজা হবে না রে? দিবাকর প্রশ্ন করিল, ভট্টাচার্য মশাই কোথা, তার হলো কি? মহেশ্বরী কহিলেন, তিনি বাবার সঙ্গে পাশায় বসেছেন, এখন কত বেলায় যে উঠবেন তার ঠিকানা কি? দিবাকর কহিল, মেজদাকে বল দিদি, আজ তার কাচারি বন্ধ আছে। মহেশ্বরী বলিলেন, ধীরেনের কাল থেকে শরীর ভালো নেই, সে স্নান করবে না, পুজো করবে কি করে? তবে ছোটদাকে বল, তিনি সেই 12টার পরে আদালতে বার হন, এখনও তার ঢের দেরি আছে। মহেশ্বরী বিরক্ত হইয়া বলিলেন, কি যে তর্ক করিস দিবা, তার কোনো ঠিকানা নেই। কাল রাত্রিরে উপিন থিয়েটার দেখতে গিয়েছিল, এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। এতটা বেলা হলো মুখ ধুলে না, চা খেলে না, রাত জেগে তার দেহটাই কি ভালো আছে? তাছাড়া সে কি কোনোদিন পুজো করে যে আজ যাবে পুজো করতে? এদিকে বামুন ঠাকুর ভাত দিয়ে ডাকাডাকি করিতেছে। দিবাকর কহিল, কোনো না কোনো কাজে একটা না একটা বিঘ্ন এসে প্রায় রোজ আমার প্রথম ঘণ্টা নষ্ট হয়ে যায়, আমি পরীক্ষা দেব কেমন করে? মহেশ্বরী রাগিয়া উঠিতেছিলেন, বলিলেন, পরীক্ষা না দিলেও যদি বা চলে, ঠাকুর পুজো না হলে চলতে পারে না। দাঁড়িয়ে তোমার সঙ্গে তর্ক করবার সময় আমার নেই, আরও কাজ আছে। বামুন ঠাকুর হাঁক দিয়া কহিল, দিবা বাবু, ভাত দিয়ে দাঁড়িয়ে আছি যে, আসুন না শিগগির। মহেশ্বরী তাহাকে তর্জন করিয়া উঠিলেন, তোমার কোনো আক্কেল নেই ঠাকুর, আমি ওকে পুজো করতে পাঠাচ্ছি, তুমি করছো ডাকাডাকি। ভাত তুলে নিয়ে যাও, পুজো করে এলে দিও, বলিয়াই ভাড়ার ঘরে পুনঃ প্রবেশ করিলেন। দিবাকর কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া ধীরে ধীরে উপরে চলিয়া গেল। সেখানে পূজার সাজ প্রস্তুত ছিল। গৃহে নারায়ণ শিলা প্রতিষ্ঠিত। তাহার নিত্য পূজার নিমিত্ত একজন পুরোহিত নিযুক্ত আছেন, তিনি বাড়িতেই থাকেন। কর্তা শিবপ্রসাদের ন্যায় তাহারও পাশা খেলার ঝোঁক খুব বেশি। শিবপ্রসাদ কিছুদিন হইল সরকারি চাকরিতে পেনশন লইয়া তাহার পশ্চিমের বাটিতে আসিয়া বসিয়াছেন। সকালে চা পানের পরে পুরোহিত মশাইকে ডাক পাড়ে, ভূত।
ভট্টাচার্য মশাইকে একবার ডাক, একদান রঙে বসা যাক। পরে একদান দুদান করিয়া বেলা বাড়িয়া উঠে। পুরোহিতের পূজা করিবার অবকাশ হয় না। ইতিপূর্বে পূজার জন্য তাগিদ দিয়া মহেশ্বরী চাকর পাঠাইতেন, কিন্তু উঠি উঠি করিয়াও আর উঠা হইত না। পূজার সময় বহুক্ষণ অতিবাহিত হইয়া যাইত, কাহারও হুঁশ হইত না। ইদানীং পিতার শরীর ভালো নাই, অথচ খেলার ঝোঁকে ভালো তাকেন মনে করিয়া মহেশ্বরী আর পুরোহিতকে ডাকেন না। একে ওকে তাকে দিয়া, অর্থাৎ দিবাকরকে দিয়া নিত্য পূজা সারিয়া লন। সকালে চা খাইবার অভ্যাস এবং অবকাশ দিবাকরের ছিল না। প্রত্যহ প্রভাতেই তাহাকে চাকরের সঙ্গে বাজারে যাইতে হইত। আজ বাজার হইতে ফিরিয়া কোনো মতে নিত্যকর্ম সারিয়া লইয়া সে ভাত খাইতে আসিয়াছিল। দিবাকর পূজা করিতে গেল, কিন্তু আসনে বসিয়া ভাবিতে লাগিল, পরের বাড়ি থাকার সুখ এই। যদিও সে তাহার ভালো করিয়া জ্ঞান হইবার পর হইতেই এই পরের বাড়িতে আছে এবং ইহার অনেক দুঃখ অভ্যাস হইয়াছে, কিন্তু মানুষের যে জিনিসটি কোনো দুঃখেই মরে না, সেই ভবিষ্যতের আশা আঘাত খাইয়া তাহার বুকের ভিতর হইতে আজ ঘাড় বাঁকাইয়া মাথা তুলিয়া দাঁড়াইল। রাগে তাহার সর্বশরীর জ্বালা করিতেছিল। সে সিংহাসন হইতে ঠাকুর নামাইয়া ঠক করিয়া তাম্রকুণ্ডের উপর ফেলিল এবং বিনা মন্ত্রে গায়ে জল ঢালিয়া দিয়া ভিজা ঠাকুর তুলিয়া রাখিল। তার ফুল দেওয়া, তুলসীপত্র সাজাইয়া দেওয়া, ঘণ্টা বাজান প্রভৃতি হাতের কাজগুলা অভ্যাস মতো হইতে লাগিল বটে, কিন্তু বিদ্বেষের জ্বালায় জিহবা তার একটি মন্ত্রও আবৃত্তি করিল না। এমনি করিয়া পূজার তামাশা শেষ করিয়া যখন সে উঠিয়া দাঁড়াইয়াছে, তখন মনে হইল পূজা করা একেবারেই হয় নাই এবং ফিরিয়া বসিবে কিনা সেই দ্বিধাও একবার জাগিল বটে। কিন্তু সেই সঙ্গেই মনে পড়িল তাহার কলেজের প্রথম ঘণ্টা শেষ হইতেছে, আর সে কোনো দিকে না চাহিয়া দ্রুত পদে সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া গেল। সোজা বাহিরে চলিয়া যাইতেছিল। মহেশ্বরী ভাড়ার হইতে দেখিতে পাইয়া ডাকিয়া বলিলেন, খেয়ে গেলিনি রে? না, সময় নেই। মহেশ্বরী বলিলেন, তবে কলেজ থেকে একটু সকাল করে ফিরে আসিস। ও বামুন ঠাকুর, দিবাবাবুর জন্য যেন সমস্ত ঠিক থাকে। দিবাকর উত্তর না দিয়া চলিয়া গেল। তাহার বাহিরের ছোট ঘরটিতে ফিরিয়া আসিয়া কাপড় পরিতে পরিতে চোখে জল আসিয়া পড়িল। সামনের বৈঠকখানা হইতে তখনও পাশা খেলার হুঙ্কার শোনা যাইতেছিল। হঠাৎ দ্বারের কাছে শব্দ শুনিয়া দিবাকর পিছন ফিরিয়া দেখিল ঝি দাঁড়াইয়া আছে। তাড়াতাড়ি জামার হাতায় চোখ মুছিয়া জিজ্ঞাসা করিল, কি? ঝি কহিল, ছোট বৌমা একবার ডাকছেন। যাচ্ছি, তুমি যাও। ঝি চলিয়া গেলে দিবাকর ছোট টাইমপিসটির পানে চাহিয়া মুহূর্তকাল ইতস্তত করিয়া বাঁ হাতের বইগুলো টেবিলের উপর রাখিয়া দিয়া জামার হাতায় আরেকবার ভালো করিয়া চোখ মুছিয়া লইয়া ভিতরে ফিরিয়া গেল। দিবাকরকে ডাকিতে পাঠাইয়া সুরবালা নিজের ঘরের সম্মুখেই অপেক্ষা করিতেছিল। দিবাকর কাছে আসিয়া বলিল, কি?
সুরবালা প্রকাশ্যে কথা কহিত না, আড়ালে কহিত। মাথার কাপড়টা আরও একটু টানিয়া দিয়া বলিল, একবার ঘরে এসো। বলিয়াই ঘরে ঢুকিয়া দেখাইয়া দিল মেজের উপর আসন পাতা, এক বাটি দুধ এবং রেখাবিতে দুই চারিটি সন্দেশ দেখাইয়া দিয়া বলিল, খেয়ে তবে স্কুলে যাও। দিবাকর কোনো কথা না বলিয়া খাইতে বসিয়া গেল। অদূরে শয্যার উপর তাহার ছোট দাদা উপেন্দ্রনাথ তখনও নিদ্রিতের মতো পড়িয়াছিলেন। দিবাকর খাইয়া চলিয়া যাইতেই মাথা তুলিয়া স্ত্রীকে ডাকিয়া বলিলেন, এ আবার কি? সুরবালা খাবার জায়গাটা পরিষ্কার করিয়া ফেলিতেছিল। চমকিয়া জিজ্ঞাসা করিল, তুমি জেগে আছো নাকি? ঘণ্টা দুই, 11টা পর্যন্ত মানুষে ঘুমোতে পারে? সুরবালা হাসিয়া কহিল, তুমি সব পারো, নইলে মানুষে কি 11টা পর্যন্ত পরে থাকতে পারে? উপেন্দ্র কহিলেন, সকলে পারে না, কিন্তু আমি পারি। তার কারণ শুয়ে থাকার মতো ভালো জিনিস সংসারে আমি দেখতে পাইনি। সে যাই হোক, দিবাকরের। সুরবালা বলিল, ঠাকুরপো রাগ করে না খেয়ে কলেজে যাচ্ছিলেন, তাই ডেকে পাঠিয়েছিলুম। হেতু? সুরবালা বলিল, রাগ সত্যি হয়, ও বেচারার সকালে পড়বার জো নেই, বাজারে যেতে হবে, ফিরে এসে ঠাকুর পুজো করতে হবে, কোনোদিন 11টা 12টা বেজে যায়। বলো দেখি কখনোই বা খাই, কখনোই বা পড়তে যাই। ঠিক বুঝলাম না, ভট্টাচার্য মশাইয়ের জ্বর নাকি? সুরবালা কহিল, জ্বর হবে কেন, বাবার সঙ্গে পাশায় বসেছেন, আর তারই বা অপরাধ কি? বাবা ডেকে পাঠালে তো তিনি না বলতে পারেন না। উপেন্দ্র কহিল, তা তো পারেন না, কিন্তু আগে তিনি চাকরের সঙ্গে সকালে বাজারে যেতেন না? সুরবালা কহিল, দিন কতক শখ করে গিয়েছিলেন মাত্র, না হলে ঠাকুরপোকে বরাবর যেতে হয়। হুঁ বলিয়া উপেন্দ্র পাশ ফিরিবার উপক্রম করিতেই সুরবালা সবাইয়ে বলিয়া উঠিল, করো কি, আবার পাশ ফেরো যে? উপেন্দ্র চুপ করিয়া আরও মিনিট পাঁচেক পড়িয়া থাকিয়া উঠিয়া পড়িলেন এবং নিঃশব্দে বাহিরে চলিয়া গেলেন। সেই দিন ঠাকুর পূজা হইল না। এই কথা ভাবিতে ভাবিতে দিবাকর অপ্রসন্ন মুখে ধীরে ধীরে কলেজে চলিয়াছিল। বাড়িতে এইমাত্র যেসব ব্যাপার ঘটিয়া গেল সে আলোচনা ভিন্ন ভাবিতেছিল। ঠাকুরের পূজা হইল না। অনেক দিনের অনেক অসুবিধা সত্ত্বেও এ কাজটিকে সে অবহেলা করে নাই, করিবার কথাও কোনোদিন মনে উদয় হয় নাই। বিশেষ করিয়া এই কারণেই সে আজিকার কথা স্মরণ করিয়া পীড়া অনুভব করিতে লাগিল। যদিও যুক্তিতর্ক দ্বারা বারংবার মনকে সান্ত্বনা দিতে লাগিল যে ভগবান একটিমাত্র স্থানে আবদ্ধ নহেন, সুতরাং এক স্থানে ভোগ না জুটিলেও অন্যত্র জুটিয়াছে। তবু সেই যে তাহাদের অভুক্ত গৃহদেবতাটি তাহার নিত্যপূজা ও ভোগ হইতে বঞ্চিত ক্রুদ্ধ মুখে সিংহাসনে বসিয়া রহিলেন, তাহার প্রতিহিংসার আশঙ্কা তাহার মন হইতে কিছুতেই ঘুচিতে চাহিল না। কলেজে গিয়া শুনিল প্রফেসরের অসুখ হওয়ায় প্রথম ঘণ্টার ক্লাস বসে নাই। শুনিয়া দিবাকর প্রফুল্ল হইল। পরীক্ষা নিকট আসিতেছে বলিয়া ছাত্রেরা হাজিরির হিসাবের নিমিত্ত কলেজের কেরানিকে ব্যস্ত করিয়া তুলিয়াছে।
আজ অন্যান্য ছাত্রেরা যখন ওই উদ্দেশ্যে অফিস ঘরের দিকে যাইবার উদ্যোগ করিতেছিল, তখন দিবাকরও প্রস্তুত হইল। কিন্তু অফিসের সম্মুখে আসিয়া ঠাকুর পূজা না করিবার কথা স্মরণ হইবা মাত্র সে থামিয়া দাঁড়াইল। একজন জিজ্ঞাসা করিল, দাঁড়ালে যে? দিবাকর সংক্ষেপে উত্তর করিল, আজ থাক। থাকবে কেন, এসো না, আজই দেখে নেই। না থাক বলিয়া সে ফিরিয়া গেল। হাজিরি সম্বন্ধে মনে মনে তাহার যথেষ্ট সন্দেহ ছিল। সেই সন্দেহের মীমাংসা করিবার সাহস আজিকার দিনে তাহার কোনো মতেই হইল না। খাইয়া না আসিলেও তাহার বাটি ফিরিবার তাড়া ছিল না। নানা কারণে আজ ক্ষুধা ছিল না। ছুটির পরে কলেজের ফটকের নিকটে আসিয়া দেখিল, তাহাদের বিএ ক্লাসের ছাত্রের দল দূরে দাঁড়াইয়া তর্ক কোলাহল করিতেছে। দিবাকর অন্যদিকে মুখ ফিরাইয়া সরিয়া গেল এবং যে পথটা বরাবর গঙ্গায় গিয়া পড়িয়াছে সেই দিকে চলিয়া গেল। ভাঙা বাঁধানো ঘাট মৃতের কঙ্কালের মতো পড়িয়া আছে। একদিন যে ইহার দেহ ছিল, রূপ ছিল, প্রাণ ছিল, স্থানে স্থানে ইটের ভগ্নস্তূপ সেই কথাই বলে, আর কিছুই বলে না। কবে কে বাঁধাইয়াছিল, কে আসিয়া বসিত, কাহারা স্নান করিত, কোথাও কোনো সাক্ষ্য বিদ্যমান নাই। শীতের শীর্ণ গঙ্গা তাহারই এক প্রান্ত দিয়ে অবিশ্রাম একটানা স্রোতে সমুদ্রে চলিয়াছে। তীরে পলির উপরে যবের শীষ মাথা তুলিয়া রৌদ্রের উত্তাপ ও গঙ্গার বায়ু গ্রহণ করিতেছে। তাহারই একধারে বালুময় সংকীর্ণ পথ দিয়া দিবাকর ঘাটে আসিয়া দাঁড়াইল। একদিকে ছোট একখণ্ড ইষ্টক স্তূপের উপর জুতা খুলিয়া রাখিল, পিরান খুলিয়া ভারী বাঁধান বইগুলা চাপা দিল। তাহার পরে জলে নামিয়া হাত মুখ ধুইয়া মাথায় গঙ্গা জলের ছিটা দিয়া অভুক্ত গৃহদেবতাকে স্মরণ করিল। আগা গোড়া সমস্ত মন্ত্র সাবধানে আবৃত্তি করিয়া গঙ্গায় জলগণ্ডূষ ভাসাইয়া দিয়া প্রণাম করিয়া যখন সে উঠিয়া দাঁড়াইল, তখন তাহার হৃদয়ের ভার অনেক লঘু হইয়া গিয়াছে। জামা গায়ে দিয়া জুতা পরিয়া বই লইয়া যখন সে চলিয়া গেল, তখনও একটু বেলা ছিল। তখনও হিন্দুস্তানি রমণীরা ঘাটের একান্তে বসিয়া মাথায় সাজি মাটি ঘষিতেছিল।